নতুন বছরে আপনার সকল পরিকল্পনা সফল হোক, কাজের প্রতিটি দিন হোক আনন্দময় ও ফলপ্রসূ। শুভ নতুন বছর ২০২৬, স্যার ম্যাডাম। আপনার দিক নির্দেশনা ও সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানাই। ২০২৬-এ আপনার জন্য থাকুক আরও বড় অর্জন ও সম্মান। Happy New Year, sir madam. নতুন বছরে আপনার পরিবারের শান্তি, সুখ আর সমৃদ্ধি নেমে আসুক। কর্মজীবনেও থাকুক বরকত ও সাফল্যের ধারা। গত বছর আপনার নেতৃত্বে অনেক কিছু শিখেছি। ২০২৬-এও আপনার কাছ থেকে আরও শেখার সুযোগ হোক। শুভ নববর্ষ ২০২৬। নতুন বছরে আপনার স্বপ্নগুলো বাস্তবে রূপ নিক আর আপনার জীবনের প্রতিটি অধ্যায় হোক আগের চেয়ে আরও সুন্দর। Happy New Year 2026, sir madam. ২০২৬-এ আপনার কাজের প্রতিটি উদ্যোগ সফল হোক এবং আপনার পরিশ্রমের সঠিক মূল্যায়ন হোক, এই কামনা। আপনার অনুপ্রেরণা ও পজিটিভ এনার্জি আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। নতুন বছর ২০২৬-এও আমরা আপনার সঙ্গে পথ চলতে চাই। Happy New Year. নতুন বছরে আপনার নেতৃত্বে অফিসের পরিবেশ হোক আরও প্রাণবন্ত, লক্ষ্যগুলো হোক আরও বড় আর সাফল্য হোক আরও বেশি। শুভ নতুন বছর ২০২৬, স্যার ম্যাডাম। নতুন বছর ২০২৬ হোক আপনার জন্য নতুন সুযোগ, নতুন অর্জন ও নতুন আনন্দের বছর। আপনার প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। Happy New Year 2026। মা বাবা, তোমাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় আশীর্বাদ। নতুন বছরের শুভেচ্ছা ২০২৬। আল্লাহ যেন তোমাদের সুস্থ, সুখী আর দীর্ঘায়ু রাখেন। নতুন বছরের শুভেচ্ছা জানাই সেই মানুষগুলোকে যাদের ভালোবাসা আমাকে গড়ে তুলেছে, আমার পরিবার। ভালোবাসা কখনো কমবে না, বরং নতুন বছরে আরও গভীর হবে। পরিবার মানে শুধু একটা নাম নয়, ওটাই আমার শেকড়। নতুন বছরের শুভেচ্ছা ২০২৬। এই শেকড় শক্ত হোক, সম্পর্কগুলো আরও গভীর হোক। নতুন বছরের শুভেচ্ছা ২০২৬ আমার ভাই বোনদের জন্য। তোমাদের সঙ্গে কাটানো ছোট ছোট মুহূর্তই আমার জীবনের সেরা স্মৃতি। পরিবারে যদি ভালোবাসা থাকে, তাহলে বাইরের দুনিয়ার কষ্ট টিকতে পারে না। নতুন বছরের শুভেচ্ছা পরিবারকে। এই বছর যেন শুধু একসঙ্গে থাকার সময়টাই বাড়ে। বাবা, তুমি ছায়া, মা, তুমি আশ্রয়। নতুন বছরের শুভেচ্ছা ২০২৬। তোমাদের সান্নিধ্যে কাটানো প্রতিটা দিন যেন ঈদের মতো আনন্দময় হয়। পরিবার মানেই ভরসা। নতুন বছরের শুভেচ্ছা ২০২৬ সেই ভরসার মানুষদের, যারা নিঃশব্দে পাশে থাকে, চুপচাপ ভালোবাসে। প্রিয় পরিবার, নতুন বছরে আর কিছু না হোক, আমরা যেন আরও বেশি একসঙ্গে হই, আরও বেশি সময় কাটাতে পারি। নতুন বছর ২০২৬, আল্লাহ যেন আমাদের পরিবারকে রক্ষা করেন, দুঃখ থেকে বাঁচান আর সুখ দিয়ে ঘর ভরিয়ে দেন। নতুন বছরের শুভেচ্ছা ২০২৬। গত বছরের প্রতিটি কাজের মুহূর্তে তুমি পাশে ছিলে। এই বছরটাও কাটুক একসঙ্গে সাফল্যের গল্প গড়ে।
একজন ভালো সহকর্মী শুধু কাজের সহযোগী নয়, মানসিক শক্তিও। ২০২৬ সালে তোমার প্রতিটি দিন হোক আনন্দ আর প্রাপ্তিতে ভরপুর। অফিসের চাপ আর ডেডলাইনেও তোমার হাসি সবকিছু সহজ করে তোলে। নতুন বছরের শুভেচ্ছা, এই হাসিটা যেন সারা বছর থাকে। নতুন বছর ২০২৬, নতুন লক্ষ্যে পৌঁছানোর যাত্রায় আমরা যেন আবার একসঙ্গে থাকি, সহযোগিতায়, সম্মানে, বন্ধুত্বে। সহকর্মী হিসেবে তোমার পজিটিভ এনার্জি সবসময় অনুপ্রেরণাদায়ক। ২০২৬ হোক তোমার জন্য নতুন সুযোগ আর উন্নতির বছর। অফিসে যাদের পাশে দাঁড়ানো যায়, তাদেরই বলে টিম। তুমি সেই দলে একজন। নতুন বছর ২০২৬ জানাই তোমায়। নতুন বছর মানেই নতুন চ্যালেঞ্জ। আশা করি আমরা আবার একসঙ্গে সে চ্যালেঞ্জ জয়ে নেমে পড়ব। শুভকামনা ২০২৬ সালের জন্য। কাজের জায়গাকে সহজ করে তোলার জন্য ধন্যবাদ। নতুন বছর ২০২৬ যেন তোমার মনের মতো সাফল্যে ভরে যায়। কলিগের সঙ্গে কাজ মানেই শিখা, মজা আর পারফরমেন্স। তোমার সঙ্গে সবই সম্ভব। নতুন বছর ২০২৬ হোক আরও প্রাণবন্ত। ২০২৬ সালের প্রতিটি প্রজেক্ট, প্রতিটি মিটিং আর প্রতিটি কফির বিরতি তোমার জন্য শান্তি, সাফল্য আর ভালোবাসার ছোঁয়ায় ভরা। নতুন বছর ২০২৬, আমার জীবনসঙ্গী, তুমি পাশে আছো বলেই জীবনের প্রতিটা দিন এতটা সুন্দর লাগে। এই বছরটাও কাটুক একসঙ্গে, ভালোবাসায়, শান্তিতে, পাশে থেকে।